হাদিসের কাহিনী থেকে পড়ছি। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম নজদ অভিমুখে কতক অশ্বারোহী পাঠালেন। তারা সুমামা ইবনে উসাল নামক ব্যক্তিকে ধরে বনি হানিফার মসজিদের একটি স্তম্ভের সঙ্গে বেঁধে রাখল। নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম তার নিকট এলেন, তাকে জিজ্ঞেস করলেন, হে সুমামা, তোমার কি মনে হচ্ছে? সে বলল, আমি তো ভালোই মনে করছি। আপনি আমাকে হত্যা করে ফেললে অবশ্যই একজন খুনিকে হত্যা করবেন, আর আপনি অনুগ্রহ করলে একজন কৃতজ্ঞ ব্যক্তির উপর অনুগ্রহ করবেন। আপনি ধন সম্পদ চাইলে যত ইচ্ছা চাইতে পারেন। তিনি তাকে তার অবস্থার উপর ছেড়ে দিলেন। এভাবে পরের দিন আসলো। এই দিনও তিনি তাকে জিজ্ঞেস করলেন, হে সুমামা, তোমার কি মনে হচ্ছে? সে বলল, আমার তাই মনে হচ্ছে যা আমি আপনাকে পূর্বেই বলেছি। যদি আপনি অনুগ্রহ করেন তবে একজন কৃতজ্ঞতা ও একজন কৃতজ্ঞতা প্রকাশকারীর উপর অনুগ্রহ করবেন। তিনি তাকে তার অবস্থার উপর রেখে দিলেন। এভাবে তৃতীয় দিন আগমন করে তিনি বললেন, হে সুমামা, তোমার কি মনে হচ্ছে? সে উত্তর দিল, আমার তাই মনে হচ্ছে যা আমি আপনাকে আগেই বলেছি। তিনি বললেন, সুমামাকে ছেড়ে দাও। সুতরাং মুক্তি পেয়ে সে মসজিদের নিকট একটি খেজুর বাগানে গেল এবং সেখানে গোসল করল। তারপর মসজিদে প্রবেশ করে বলল, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর শপথ, সমগ্র জগতে আপনার তুলনায় আমার অধিক বিদ্বেষ আর কারও উপর ছিল না, কিন্তু এখন দুনিয়ায় আপনিই আমার নিকট সবচেয়ে বেশি প্রিয়। আল্লাহর শপথ, ইতিপূর্বে আপনার দিনের চেয়ে অপ্রিয় দিন আমার নিকট আর কোনোটাই ছিল না, কিন্তু এখন আপনার দিনই আমার নিকট সর্বাপেক্ষা প্রিয়। আল্লাহর শপথ, ইতিপূর্বে আপনার শহরের অধিক ঘৃণ্য শহর আমার কাছে আর কোনোটিই ছিল না, কিন্তু এখন আপনার শহরটি আমার কাছে সর্বাধিক প্রিয়।
আপনার অশ্বারোহীরা আমাকে গ্রেফতার করেছে এমন এক সময় যখন আমি উমরা করতে বের হয়েছিলাম। এখন আপনি আমাকে কি করতে বলেন? নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম তাকে সুসংবাদ দিলেন এবং তাকে উমরা করতে আদেশ দিলেন। যখন সে মক্কায় পৌঁছল, কোনো এক ব্যক্তি তাকে বলল, তুমি নাকি বেদিন হয়ে গেছো? সে বলল, না, তা কেন হয়, বরং আমি মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের হাতে ইসলাম গ্রহণ করেছি। আর আল্লাহর কসম, নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের অনুমতি ছাড়া তোমাদের ইয়ামামা হতে একটি গমের দানাও আসতে পারবে না। সহিহ বুখারী।